আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে স্ট্রিট ফুড কালেক্ট করতে করতে চলে আসলাম আপনার ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। তো দেখুন, এখন বর্তমানে আমরা প্ল্যাটফর্ম 2-এ আছি। চারপাশে শুধু ফাঁকা আর ফাঁকা, ফাঁকা আর ফাঁকা। এখন প্রায় 10টার উপরে বাজে, প্রায় পুরা পুরা প্ল্যাটফর্ম পুরা সম্পূর্ণ ফাঁকা, আশেপাশে কোনো মানুষ নাই। এই দু একজন পথশিশু যারা সারাক্ষণ প্ল্যাটফর্মের মধ্যে থাকে তারাই। যে একটু আগে মাত্র ট্রেন আসলো, আর এইখানে মাত্র আপনার একদম সম্পূর্ণ প্ল্যাটফর্মটি ফাঁকা। তো ভিডিওটি করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে যাচ্ছি যেহেতু আপনাদের জন্য স্ট্রিট ফুড কালেক্ট করার জন্য, তো কেমন হয় এই যে আপনাদের কি পরিস্থিতি বা আমরা কিভাবে কোথায় কোথায় যাচ্ছি বা কিভাবে আপনাদের জন্য এই স্ট্রিট ফুডগুলো কালেক্ট করতেছি, এটা আপনাদেরকে জাস্ট এটার একটা ছোট্ট একটা লিটল ফুটেজ হিসেবে আপনাদের এই ভিডিওটি থাকবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটি ভালোবাসে থাকলে বা চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমাদের Bangladeshi Food Collection YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আমাদের টার্গেট হলো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, সব অঞ্চলে যে যে ওই এলাকার ট্রেডিশনাল যে খাবারগুলো আছে, দেখেন রেস্টুরেন্ট, হোটেল অনেক কিছুই এত আছে। তো হোটেল রেস্টুরেন্টের খাবারগুলো তো মানুষ করতেছি, অনেক অনেক ফুড ব্লগার আছে যারা রেগুলার বেসে ফুড ব্লগিং করতেছে, কিন্তু আমাদের মেন টার্গেটটা হলো যে আপনার ফুড কালেকশনগুলো নিয়ে কাজ করা, বাংলাদেশের প্রায় সব ফুড কালেকশন নিয়ে কাজ করা। তো এটার জন্য আপনাদের বা আমরা যদি রেগুলারলি ভিডিও করতে চাই তাহলে আপনাদের সাপোর্ট আমাদের খুব দরকার। তো আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন বা আমাদের চ্যানেলটি গ্রোথ তৈরিতে সাহায্য করেন, তাহলে আমাদের এই আশাটা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা কাজ করতেছি, সেই আশাটা বা সেই আকাঙ্ক্ষাটা খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো বা ফুলফিল করতে পারবো। তো এই জন্য আপনাদের সাপোর্ট আমাদের খুবই দরকার, খুবই দরকার। আমাদের চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। আমরা নতুন চ্যানেল হিসাবে যতটা সম্ভব কাজ করে যেতে চাই। তো আপনাদের সাপোর্ট বা আপনাদের মানে আপনাদের লাইক, আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্টটাই আমাদের জন্য মেন, যাতে আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা উপজেলায় উপজেলায় যেয়ে আমরা আপনাদেরকে আমরা যাতে ভিডিও দিতে পারি বা বিভিন্ন ফুডের বা ফুড কালেকশনগুলোর বা স্ট্রিট ফুড বলেন বা বিভিন্ন হোটেল রেস্তোরাঁ খাবারগুলো যাতে আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারি।